ৰাখিব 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 লেতেৰা কৰিলে কি বস না
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, কিছু মানুষে ভাবে যে ধনী মানুষ বলতেই নাকি তারা ভালো না, খারাপ।
ৰাখিব পাৰে
এটা একটা সমাজে ভুল ধারণা ছড়িয়ে গিয়েছে।
পাৰে
সমাজের মধ্যে এটা ভুল ধারণা যে ধনী মানুষ খারাপ।
ঘৰৰ আমি চৌপাশ সকলো সকলো
দেখেন, যদি আপনি এক অসে নাকি একটা জায়গায় গেলেন, যেমন রিক্সা একজন চালায়, রিক্সা চালক, উনি তো ধনী মানুষ না, গরিব মানুষ। ওই রিক্সা চালায়। এখন আমি যাই যদি বলি যে ভাই এইখানে থেকে আমি ওইখানে যাবো, ভাড়া কত?
সেই সেই লেতেৰা বস্তুৰ পৰা মুখী মুখী হ'ম মুখী হ'ম মুখী হ'ম
সেখানকার ভাড়া হয়তো দশ টাকা, উনি কব পঞ্চাশ টাকা। দেখছেন, অল্প আগেই আমরা জানবার পাইলাম যে ধনী মানুষ বলে ভালো না।
আদি আদি উৰি উৰি গৈ উৰি গৈ যাবলৈ শেষ না
তাহলে দেখেন গ্রামের এই সাদা মাখা মানুষটা কেমন করে দুর্নীতি করে, দেখেন দুর্নীতির সাথে জড়িত। একটা গৃহস্থ মানুষের যেমন নাকি একটা জাতি লাউ নিয়ে গেছে, বাজারে যায় দেখতেছে আর কোনো জাতি লাউ নাই বাজারের মধ্যে, ওইটি ওই লাউটা নিয়ে গেছে।
নিদিয়াকৈ নিদিয়াকৈ ৰখা ৰখা
আগের দিন হয়তো ওই লাউটার দাম ছিল পাঁচ টাকা।
খুৱাব খুৱাব বস্তু খুৱাব বস্তু খুৱাব বস্তু চৰায়া কৰিব
ও যখনই যে বাজারে দেখলো যে আর তো কেউ লাউ নিয়ে আসে নাই, ওনার লাউয়ের দাম বাইরে গেলে, উনি বলতেছে লাউয়ের দাম পঞ্চাশ টাকা। দুর্নীতি করে না এটা?
কৰিব পাৰে কৰিব পাৰে ৰাখিব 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 পাৰে।
এটা দুর্নীতি। বাজারে গরিব মানুষের যে গাখির বিক্রি করতে যায়, গাখির ডেইলি গাখিরের রেট করা আছে পঞ্চাশ টাকার উপরে, উপরে গাখিরের দাম যায় না।
ঠিক আছে।
যখনই একদিন দেখলো যে আজকে গাখির বেশি আসে নাই, অন্যদিন হয়তো বাজারে একশো লিটার গাখির আমদানি হয়,
অকলে এইটুকু অকলে অকল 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 এইটোকে অকল
আজকে গাখির বিশ লিটার গাখির আইছে, আশি লিটার গাখির হয়তো কোনো কারণবশত বাজারে আসে নাই। ওই পঞ্চাশ টাকার গাখিরটা ওই দিন দেখবেন যে আশি টাকা কেজি দাম।
হিচাপে নগণ্য গুণ গুণ লাগে অৰ্থাৎ
আমার জানা মতে সবচাইতে গরিব মানুষ হলো বেশি প্রতারক, বেশি সিটিংবাজির সাথে জড়িত।
পথ লেখা অৰ্থাৎ
সিটির আমার সিটির যারা ধনী মানুষ আছে তাদের চাইতে আমাদের গ্রামের এই গরিব দুঃখী মানুষ বেশি সিটিংবাজি জানে, প্যাস বেশি জানে, জেলাপির প্যাস, খারাপ পাবেন না,
আবার আমার চোখ
বেশি জানে।
পরিবেশ কত থাকে সকলো যোগাযোগ সমাজে সমাজে
তো ধনী ধনী হইলে সমস্যা কি? যদি ধনী মানুষের সাথে সাথে যদি ওই মানুষটা যদি ভালো হয় তাহলে তো উপকার, গরিব মানুষের উপকার। নানান প্রকারে গরিব মানুষে হেল্প পায়, সহায় পায়, গরিব মানুষকে দান দক্ষিণা করে।
নিজে নিজে পৰিষ্কাৰ পৰিষ্কাৰ হৈ ঘুমা থাকে
কিন্তু গরিব মানুষে তো এইভাবে সিটিংবাজি কইরেই যায়, ওই তো কেড়ে দান দক্ষিণা করে না, ও সিটিংবাজির তালেই থাকে।
নাথাকো আমি হ্যাঁ
এটা একটা হক কথা বললাম।
নিজে পরিষ্কার করে না থাকে।
এখন আপনারা ভালো পান চাই খারাপ পান, বিবেক দিয়ে বুঝে দেখেন, কমেন্টে জানাবেন আমি কত বড় অন্যায় কথা কইলাম, জানাবেন।
আমি আমার পরিবেশ।